Hello dear students, welcome to English Textbook YouTube channel. We
Hello dear students, welcome to English Textbook YouTube channel We Make English Easy. আমি অশোকা চলে এসেছি আরও একবার তোমাদের জন্য একটি নতুন টপিক নিয়ে। তো চলো দেখে নাও আজকের টপিক। তো আজকের ভিডিওতে আলোচনা করব একটি লেটার রাইটিং নিয়ে। তো চলো কোয়েশ্চেনটা পড়ছি। Write a letter to your headmaster or headmistress requesting him or her to arrange special classes. তো একটি চিঠি লিখতে হবে তোমার স্কুলের যিনি হেডমাস্টার রয়েছেন বা হেডমিস্ট্রেস রয়েছেন তাকে এটা অনুরোধ করতে হবে যে তোমাদের জন্য যাতে বিশেষ ক্লাসের ব্যবস্থা করে দেন। তো সেই জন্য অনুরোধ করে তাকে একটি চিঠি তোমাদের লিখতে হবে। তো এই বিষয়টির ওপরেই আজকে লেটার রাইটিং নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। তো চলো কোনো রকম দেরি না করে শুরু করছি স্টেপ বাই স্টেপ কিভাবে তোমরা এই চিঠিটা লিখবে সেটা আলোচনা করছি। So let's get started. তো ফার্স্টে তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে, দেখো আমি প্রথমে যেটা লিখে নিয়েছি সেটা হচ্ছে কি, তুমি কাকে চিঠিটা লিখছো সেটা তোমাকে আগে লিখতে হবে। তো দেখো এখানে ফার্স্টে তোমাদের যেটা কাজ সেটা হচ্ছে টু লিখতে হবে। টু লেখার পর একটা কমা দিয়ে তোমরা এভাবে লিখবে the headmaster or headmistress. যাদের হেডমাস্টার রয়েছেন তারা হেডমাস্টার লিখবে এবং যাদের স্কুলে হেডমিস্ট্রেস তারা হেডমিস্ট্রেসটা লিখবে। তারপর একটা কমা দিয়ে দেখো নেম অফ your school, তোমার স্কুলের নামটা সম্পূর্ণ আকারে লিখবে। অ্যাড্রেস অফ your school, তোমার স্কুলে যে অ্যাড্রেস, তোমার স্কুলটার ঠিকানা সেটা লিখবে। পিনকোড, তারপরে পিনকোড অর্থাৎ স্কুলের যে একটা নির্দিষ্ট এলাকা রয়েছে, লোকেশন রয়েছে, তার পিনকোড আছে সেটা লিখতে হবে। এবং তারপরে আমরা চলে যাব সাবজেক্টে। আমাদের আজকের যে লেটার রাইটিংটি তার বিষয় কি, রিকোয়েস্টিং ফর স্পেশাল ক্লাসেস, তো বিশেষ ক্লাসের ব্যবস্থা করার জন্য অনুরোধ করা। তো এই হচ্ছে আমাদের সাবজেক্ট, সেহেতু আমরা সেটাই লিখে দিয়েছি রিকোয়েস্টিং ফর স্পেশাল ক্লাসেস। ব্যাস হয়ে গেল আমাদের দুটো ধাপ। এবার আমরা চলে যাব 3 নম্বর ধাপে, সেটা হচ্ছে গ্রিটিংস। তো দেখো এখানে রেসপেক্টেড স্যার অর ম্যাডাম লিখলে তারপরে কমা দিয়ে দেবে। তারপরে দেখো এবার চলে যাচ্ছি 4 নম্বর ধাপে, অর্থাৎ প্রথম লাইন। দেখো ফার্স্টের লাইনটা তোমরা এভাবে শুরু করবে।
With due respect, I beg to state that I am your name, your full name, a student of class 10 দিয়েছি, তোমরা যে ক্লাসে পড়ো সেই ক্লাসটা দেবে, অফ your school. তো সম্মানের সাথে আমি আপনার কাছে আমার বিনীত নিবেদন এই যে আমি তোমার নাম লিখলে তুমি কোন ক্লাসে পড়ো সেটা, যে আপনার স্কুলের। I am writing to request you to arrange special classes of few subjects like mathematics, physical science and English. তো বেসিক্যালি এই যে সাবজেক্টগুলো আমি এখানে দিয়েছি এইগুলো কিন্তু এমন কিছু সাবজেক্ট যেগুলোতে কম বেশি সকলের ভয় থাকে। এমন নয় যে সবাই পারে এমন নয় বা কেউ পারে না এমন নয়, কম বেশি এই কথাটার মধ্যে অনেক কিছুই একটু ডিফারেন্স থাকেই, তো এটা তোমরা বোঝো। তো যাই হোক, তো এখানে দেখো আমি এই চিঠিটা লিখছি তার কারণ হচ্ছে আপনাকে অনুরোধ করার জন্য যাতে কিছু স্পেশাল অর্থাৎ বিশেষ ক্লাসের ব্যবস্থা করা হয় কিছু বিষয়ের ওপর, যেমন অঙ্ক, তারপরে অঙ্ক বা গণিত একই জিনিস, তারপরে ভৌতবিজ্ঞান এবং ইংরেজি। তোমরা যদি মনে করো অন্য কোনো সাবজেক্টের নাম লিখবে, তোমরা চাইলে সেটাও লিখতে পারো। Most of the students of our class are finding it challenging to complete the subjects. আমাদের যে ক্লাস রয়েছে শ্রেণীকক্ষ, সেখানে বেশিরভাগ ছাত্রছাত্রীরাই এই যে এই বিষয়গুলো যেগুলো বললাম, তো অঙ্ক বা গণিত, ভৌতবিজ্ঞান এবং ইংরেজি, এই বিষয়গুলোতে কিন্তু এই বিষয়গুলো সমাধান করতে গিয়ে তারা কিন্তু খুব চ্যালেঞ্জের মুখে পড়ছে বা সমস্যার মুখে পড়ছে। এই সাবজেক্টগুলো এখনো পর্যন্ত ঠিকভাবে শেষ হয়নি, তো এগুলোর জন্য সকলেই সমস্যায় পড়ছে। Our examination is knocking at the door. আমাদের পরীক্ষা কিন্তু দোরগোড়ায় চলে এসেছে। We believe that, আমরা এটা বিশ্বাস করি যে these additional classes will greatly enhance our understanding and help us to perform better. তো আমরা এটা বিশ্বাস করি যে এই অতিরিক্ত যে ক্লাস বা শ্রেণীর যে ব্যবস্থা করা হচ্ছে, অতিরিক্ত ক্লাস নেওয়ার কথা বলছি আমরা, এটা আমাদেরকে অনেকভাবে আমাদের সাহায্য করবে, আমাদের বুঝতে, আমাদের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলোকে বুঝতে, সেগুলো বুঝে নিতে এবং অবশ্যই আমাদের আরও ভালোভাবে আমরা যাতে আমাদের রেজাল্টটার বা পরীক্ষাগুলোতে ফোকাস করতে পারি, আরও ভালো পারফর্ম করতে পারি, সেই বিষয়টাতে অনেকটাই সাহায্য করবে এই ক্লাসগুলো।
প্যারাচেঞ্জ করে লিখবে, It would be highly beneficial, এটা অনেকটাই উপকারী হবে, ইফ যদি these classes could be scheduled outside regular school hours. তো এটা সত্যি খুব উপকৃত হব আমরা, বা এটা খুব উপকারী হবে আমাদের জন্য যদি এই এক্সট্রা যে ক্লাসগুলো নেওয়া হবে সেইগুলোর টাইম স্কুলের যে একটা নির্দিষ্ট সময় থাকে তার বাইরে করা হয়। কারণ আমাদের স্কুলের যে শিডিউল টাইম থাকে, ক্লাসগুলো থাকে, সেগুলোর পরেও আমাদের এই ক্লাসগুলো প্রয়োজন। সেই জন্য এর বাইরে কিছু সময় করে যদি আমাদের এই ক্লাসগুলো নেওয়া হয় তাহলে খুবই উপকৃত হয়, উপকার হয়। We are committed to put in extra effort and these special classes would be immensely helpful for us to solve our problems and queries. তো we are committed, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, to put in extra effort, আমরাও অতিরিক্ত পরিশ্রম আমরা করব, অতিরিক্ত শ্রম আমরা দেব, অ্যান্ড this special class, এবং এই যে বিশেষ ক্লাসগুলো উড বি ইমেন্সলি হেল্পফুল, এগুলো খুবই খুবই আমাদের উপকারে আসবে, ফর আস, আমাদের জন্য। কি আমাদের যে সমস্যাগুলো রয়েছে এই সাবজেক্টগুলোতে, সায়েন্স গ্রুপ এবং ইংলিশে সমস্যা রয়েছে এবং আমাদের বিভিন্ন কোয়ারিজ রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, সেগুলোকে সমাধান করার জন্য কিন্তু এই ক্লাসগুলো আমাদের খুবই কাজে আসবে। এগুলো আমাদের খুব উপকারে আসবে, কারণ এগুলোর মাধ্যমে আমরা আমাদের সমস্যাগুলোকে রিকভার করতে পারবো। এবার চলে যাচ্ছি একদম লাস্ট প্যারাতে। তো এটাও তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে। দেয়ারফোর, সুতরাং, I shall be very much thankful if you kindly grant our request considering it as a serious matter as soon as possible. I shall be very much thankful, আমি অত্যন্ত কৃতজ্ঞ থাকব যদি you kindly grant our request, আপনি যদি আমাদের যে অনুরোধ, সেটা অনুরোধটাকে অনুমতি দেন এবং এটাকে considering it as a serious, এবং এই বিষয়টিকে আপনি যদি একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে খুব অতি সত্বর আমাদের যে একটা অনুরোধ যেটা আপনাকে আমরা করলাম যে অতিরিক্ত ক্লাসের জন্য, সেটার অনুমতি দেন, তাহলে কিন্তু আমি সত্যি খুব আপনার নিকট কৃতজ্ঞ থাকব। থ্যাঙ্কিং you, ধন্যবাদ আনতে, এটা তো তোমাদের লিখতেই হবে। তারপরে দেখো এটা তোমাদের একদম লাস্টে যেটা your sincerely অথবা অবিডেন্টলি লিখতে পারো, your name, class, role এবং সেকশন। তো দেখো এখানে তোমার দিলে তোমরা সিনসিয়ারলি, এটা তো তোমরা লিখতেই হবে। তারপরে তোমার সম্পূর্ণ নাম লিখবে, তুমি কোন ক্লাসে পড়ো, রোল এবং সেকশনটা অবশ্যই মেনশন করবে। আর একটা কাজ সেটা হচ্ছে তোমাদের খাতার তোমাদের বাঁ দিক করে তোমরা কি করবে, খাতার তোমার হাতের বা হাতে আর কি কী করবে, বাঁদিকে কী করবে, প্লেস আর ডেট, এটা কিন্তু লিখতেই হবে। প্লেস লিখবে কোথা থেকে লিখছো এবং ডেট কবে চিঠিটা লিখছো। এক্ষেত্রে তোমাদের যে পরীক্ষার দিন, যেদিনকে তোমরা চিঠিটা লিখছো সেদিনকার ডেটটাই কিন্তু এখানে লিখে দেবে। ব্যাস, তাহলে কিন্তু কয়েকটা প্যারাচেঞ্জ করে তোমরা এইগুলো কিন্তু ফরম্যাটটাকে অবশ্যই ফলো করবে। কিভাবে পরপর সিকোয়েন্সগুলো রয়েছে, স্টেপগুলো রয়েছে, আমি চেষ্টা করেছি সেগুলোকে বোঝানোর। I hope তোমরা বুঝতে পেরেছো এবং এটা তোমাদের হেল্পফুল হবে। So do like, comment, share and subscribe our channel English Textbook for more videos. We will meet soon with another video. Thanks for watching.